সর্বপ্রথম এই মাতৃভূমিকে রক্ষা করার জন্য হেফাজত ইসলামের কর্মীরা রাজপথে রক্ত দেওয়ার জন্য থাকবে। কথা পরিষ্কার, কে ভারতের এজেন্ডা বাস্তবায়ন করবেন আমাদের জানা নাই, কে আমেরিকার এজেন্ডা বাস্তবায়ন করবেন আমাদের জানা নাই, জানার দরকারও নাই। কিন্তু ভারতকে উপেক্ষা করে এবং আমেরিকাকে উপেক্ষা করে একমাত্র ইসলামী সংগঠনগুলি রাজপথে থেকে দেশের জন্য যেই ভূমিকা পালন করছে, আমি হেফাজত ইসলাম বাংলাদেশ নারায়ণগঞ্জের পক্ষ থেকে বলতে চাই, আগামী দিনে দেশ রক্ষার জন্য যদি কোনো যুদ্ধের ঘোষণা আসে, রাজপথের সামনে কাতারে থেকে হেফাজতের কর্মীরা যুদ্ধ করবে। আমরা দেশ রক্ষার আন্দোলনে কারোর সঙ্গে আপোষ করতে চাই না, আমরা দেশের জন্য রক্ত দিতে চাই, দেশের জন্য জীবন দিতে চাই, ঠিক কিনা? আমি নারায়ণগঞ্জের প্রশাসনকে বলছি, ডিসি মহোদয়, এসপি মহোদয়, আপনারা টেবিলে এসির তলে বসে বসে শুধু খালি গ্রিন এন্ড ক্লিন বাস্তবায়নের জন্য যেই স্বপ্ন আপনারা এসির তলে বসে দেখেন, কিছু গাছ রোপণ করলেই নারায়ণগঞ্জ সবুজ শ্যামল গ্রিন হয়ে যায় না। আপনি কাদেরকে দিচ্ছেন গাছ? প্রতি বছরই তো গাছ আসে, প্রতি বছরই তো নারায়ণগঞ্জের জন্য বাজেট আসে, কাদেরকে ছবি তুলে এই দায়িত্ব দিচ্ছেন? ময়লা পরিষ্কার হচ্ছে না, নারায়ণগঞ্জের উন্নয়ন হচ্ছে না, নারায়ণগঞ্জের মানুষের সেবা দেওয়ার জন্য আপনারা যেইভাবে ভূমিকা পালন করছে, নারায়ণগঞ্জের জনগণ মনে করে এটা ভাওতাবাজি। নারায়ণগঞ্জের ডিসি এবং এসপি মহোদয়কে বলছি, অনতি বিলম্বে আলেমদের সাথে পরামর্শ করুন, মসজিদ ইমামের সাথে পরামর্শ করুন, আমাদের সাথে পরামর্শ করলে সঠিক অর্থে নারায়ণগঞ্জ ক্লিন এবং গ্রিন হবে, ঠিক কিনা? অন্যথায় আপনারা শুধু স্লোগান দিতে পারবেন, বাস্তবায়ন কখনো দেখাতে পারবেন না। আমি আপনাদেরকে ধন্যবাদ আবারও জানাচ্ছি যারা আজকের এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ।